একটা কথা আছে জানো তো বন্ধুরা, অন্যের দিকে আঙুল তুললে নিজের দিকেও আঙুলটা যে পড়ে চারটে সেটা ভুলে যায়। তো তোমরা সবাই দেখেছিলে সন্দীপকে নেশাখোর যা না তাই কথা বলেছিল এই ঠাকুরনগরের শুটকি, এবং ওই দেশ থেকে বসে বসে একটা অসভ্য ছেলে নেশাখোর মাতাল যা না তাই বলেছিল। তোমরা সবাই জানো সঙ্গীতা ম্যাডামকে, সেটা নিয়ে ঘোড়ামুখী মজা নিয়েছিল। আজকে দেখো, মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংরি কর ভাটি মে মাল পিয়েঙ্গে, মালের সাথে চকনা আর বিড়ি পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে। বন্ধুরা, যে খাবে না তাকে প্রথম দিন খাইয়ে দেবে, আর তারপর মানে যারা খাইয়েছে তারা বাড়ি ফ্ল্যাট থেকে চলে গেল। বোকা বানাতে বসেছিস ঘোড়ামুখী, তোর ওই অবস্থায় কিছু তো হয়েও যেতে পারতো। প্রথম দিন তুই খেয়েছিস, তোর কথা মতোই আমি যাচ্ছি। প্রথম দিন খেয়ে মানে তোর অবস্থা খারাপ হয়ে গেছিল, তুই নাকি ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে গিয়ে ফ্ল্যাটের দরজা লাগিয়েছিস তোর বাড়ির মানে বোনের জামাই চলে যাওয়াতে, আর তুই একা থেকে গেলি আর তারা চলে গেল। যে প্রথম দিন খেয়েছে সে মেয়ে কোনোদিন খায়নি, যদি কিছু হয়ে যায় ফ্ল্যাটের ভেতরে, হয়ে যেতেও পারে। কি রে বোকা বানাতে বসেছিস তুই? আজ তোকে বোঝাবো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। মানুষকে বোকা বানাতে বসেছে এই ঘোড়ামুখী, ঠিক আছে? এত বোকা বানাতে বসেছে, মানুষের মনে হচ্ছে যেন এখানে গোবর ভরা আছে, ও সেটাই মনে করে। কারণ এমনিতেও ওই ঘোড়ামুখীর ভিউয়ার্সরা কপালে সি নিয়ে ঘুরে বেড়ায়, কারণ ওর ভিউয়ার্সরা সি নিয়েই ঘুরে বেড়ায়। এক কথায় কি বুঝে নাও, ঠিক আছে, বুঝে নাও, আর আমি বলতে চাই না। এবার আসি মেন কথায়। এই যে ঘোড়ামুখী বলল যে ও প্রথম দিন ট্রাই করেছে, তা প্রথম দিন যদি ও ট্রাই করে থাকে, ও ট্রাই করেই নিকো যা না তাই অবস্থা। অবশ্যই প্রথম দিন ট্রাই করেছে যে তার অবস্থা তো খারাপ হবেই। তো পরের দিন ভিডিও দেখে বুঝতেই পেরেছি ব্লগটা শেষ করেছে কতটা খারাপ অবস্থা ছিল। প্রমাণ করে দিল যে ও পার কি নেশাখোর মেয়ে ছেলে, এটাই বলতে চাইছি। দাঁড়াও, পুরো কথা শেষ হয়নি, পুরোটা আমার শেষ হয়নি। তো সেই জায়গায় ও প্রথম দিন খেয়েছে, অবস্থা নিকট খারাপ হয়ে গেছিল, তারপরে ওর পরিবারের লোক ওই ফ্ল্যাটের মধ্যে একা রেখে চলে গেল কি করে? তারাও তো মানে তাদেরও তো বোঝা উচিত, তাকে আমি প্রথম দিন খাইয়েছি, একেতেই অবস্থা খারাপ, ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে ফ্ল্যাটের গেট লাগালো, তার ফ্ল্যাটের মধ্যে সে একা থাকবে, তার যদি কিছু হয়ে যায়। মানুষকে বোকা বানাতে বসেছিস ঘোড়ামুখী? হ্যাঁ, বোকা বানাতে বসেছিস, অসভ্য কোথাকার। এই জায়গাটা ভাবো তো তোমরা একবার, আমার এই কথাটা, এই পয়েন্টটা ভাবো। আজকে ধরো আমি খাইনি কোনোদিন, আমি এসব বুঝি না, যদি আমাকে কেউ খাওয়ায় তাহলে তো আমার অবস্থা খারাপ হবে। এবার আমার অবস্থা খারাপ হবে, আমার পরিবারের লোক আমাকে একা ফ্ল্যাটের মধ্যে রেখে দিয়ে চলে যাবে কি করে, যায় কি করে, তাদের চিন্তা হবে না? বোকা বোকা কথা তোমাদেরকে বলছে, বোকা বোকা কথা, আর তোমরা কপালে সি নিয়ে ঘুরে বেড়াচ্ছ ওর কথা শুনে। তোমাদের কপালে সি আছে, এটা বুঝিয়ে দিচ্ছে এই ঘোড়ামুখী, আর তোমরাও সেটা প্রমাণিত করে দিচ্ছ। হ্যাঁ, পয়েন্টে ধরো, জয়েন্টে ব্যথা ধরাও। এবার আসি আর একটা কথা, গামলাকে নাকি সন্দীপ 10 টাকার 5 টাকার নেশা করে নাকি মারতো, তাহলে ঘোড়ামুখী ঠাকুরনগরের বাড়িতে তাহলে কি 100 টাকার খেয়ে ভেরুকে মারতো? ওই জন্য কি বাড়ি ছাড়া হতে হলো? লাথি মেরে বার করে দিল কিরে? আর তুই একদম তোর অভ্যাস আছে খাওয়ার, না হলে তুই পরের দিন ওইভাবে ভিডিওটা শেষ করতে পারতিস না। তোর চোখ মুখ যদি অবস্থা একদম ঘাইলি হয়ে যেত তাহলে এতক্ষণ তোকে স্যালাইন দিতে হতো। তুই নাকি এত উল্টি করেছিস, তোর তো ওই তো দশা। কিরে ঘোড়ামুখী? আর তোর পরিবারের লোক ওই রকম অসুস্থ দেখে যেতে পারতো না তোকে ওই রাত্রেবেলায় একা ছেড়ে। সন্দীপের বেলায় তো বলেছিলিস নেশা করে গামলাকে পেটাতো, নেশাখোর, লজ্জা লাগে না? তোর পরিবারেই তো নেশাখোর ঢুকে বসে আছে, এবং তুই নেশাটা নিজে স্বীকারও করেছিস এবং ধরা পড়ে গেছিস বলে হ্যাঁ আমি ট্রাই করেছি। তুমি ট্রাই করেছো, তোমার চোখ মুখ সেটা বলছে। লজ্জা লাগে না বেশরম? তুমি যদি ট্রাই করতে তোমার পরিবারের লোক তোমায় ছেড়ে একা রাত্রেবেলায় যে কিনা দরজা লাগাতে পারছে না ফ্ল্যাটে, ছ্যাঁচাতে ছ্যাঁচাতে যে দরজা লাগাচ্ছে সেই দেখে চলে যায় কি করে? নিজেকে প্রচুর চালাক মনে করিস আর ভিউয়ার্সদেরকে মনে করিস তুই? সন্দীপের বেলায় গলা ফাটাচ্ছিলিস না? হ্যাঁ, আর ওই দেশ থেকে বসে বসে আমাদের ইন্ডিয়ান মেয়েকে নেশা পাতা যা না তাই কথা বলেছিল, খুব সাপোর্ট করছিলিস। তোর পরিবারের লোক তো মানে পুরো একদম নেশাখোর। কিরে কিরে ঘোড়ামুখী? অসভ্য মহিলা। আর অন্যকে বলে, অন্যকে যখন বাজে কথা বলছে তখন খুব মজা নিচ্ছিলিস, ওই দেশের মানে মানে বেজন্মাকে সাপোর্ট করছিলিস। ম্যাডামকে যখন বাজে বাজে কথা বলছিল তখন সাপোর্ট করছিলিস, মায়ের তুল্য একটা মানুষকে তখন সাপোর্ট করছিলিস ঘোড়ামুখী। আর তোর পরিবারটা কি রে? তোর বাবাও একদম দেখিস আবার এইটুকু খেয়ে কি নেশা হয় করতে করতে না তোর ঘাড়ে বসে পড়ে। ওই যে সোশ্যাল মিডিয়াতে বাবা মেয়ের পরকিয়া দেখা যাচ্ছে, বাবা মেয়ের পরকিয়া, মা ছেলের পরকিয়া, লাস্টে তোর বাবা আর মায়ের মানে মেয়ের পরকিয়া না আবার সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। মানে তোর খানদানটা সবাই খায়, সেটা তুই প্রমাণ করে দিলি, তোর খানদানটা সবাই খায়। না হলে তোর বাবা কি করে সাপোর্ট করলো তা তোর দিদিকে, আর তোর দিদিই বা কি করে যায়? হ্যাঁ, সেটা তুই প্রমাণ করে দিলি। দেখিস আবার কেউ আবার গায়ে মেখে নিও না এই কথাতে, হতেই পারে, হতেই পারে, দেখবে একদিন এটাই না হয়। বলেছিল না সন্দীপের বেলায় সন্দীপের মায়ের সাথে শুইয়ে দিয়েছিল না, সন্দীপের মায়ের সাথে নাকি সন্দীপের পরকিয়া ছিল, কি এই ঘোড়ামুখী শুইয়ে দিয়েছিল না? তাহলে এর বাবা খায়, এর পরিবারের লোক খায়, সেটা খেয়ে তো বেসামাল হয়ে যাবে। কোনটা মেয়ে আর কোনটা বউ তার বাবা যদি না বুঝতে পারে তাহলে আবার পরকিয়াতে প্রমাণিত না হয়, মানে পরকিয়াতে পরিণত না হয়, প্রমাণ বলছি, পরিণত না হয়। দেখো আবার একদম অন্যের বেলায় যখন বলেছিল, মনে পড়ে তোমাদের, সন্দীপের সঙ্গে সন্দীপের মাকে শুইয়ে দিয়েছিল কি বন্ধুরা? যে নেশা করে মায়ের সঙ্গে শুয়ে পড়, বউকে তো পিটাতিস, বউকে তাড়িয়ে দিয়েছিস, আজকে সে কি করছে? তার পরিবার খায়, সেটাও নিজে প্রমাণ করে দিয়েছে কালকের ভিডিওতে। হ্যাঁ, আমার ভিডিওটা দেরি হবে, তোমরা আগে দেখে নিয়েছো কালো ড্রেস পরে, কালকের ভিডিওতে সে প্রমাণিত করে দিয়েছে। ওই যে এমন বেসামাল হয়ে যাবে ওই ঘোড়ামুখীর বাবা, বউ না মেয়ে বুঝতে পারবে না। আর কিছু মানুষ তো নেশা না করে মেয়ের সাথে পরকিয়া করছে, সেটা আবার সোশ্যাল মিডিয়াতে প্রমোট করছে, একদম ছাড়ছে। আর আমরা বলতে গেলেই দোষ, নোংরামো করতে পারে কিন্তু বলা যাবে না। লজ্জা লাগে না? এতদিন অনেককে ছিঁড়েছিস, অনেককে অনেক কথা বলেছিস। সন্দীপের মায়ের সাথে সন্দীপকে শুয়ে দিয়েছিলিস, সন্দীপের মায়ের সাথে নাকি সন্দীপের পরকিয়া, মানে পরকিয়া করতো, মা ছেলেতে পরকিয়া করতে বলছিলিস না? যারা অরিজিনাল করছে তাদেরকে নিয়ে বল।
কিন্তু সন্দীপের বেলায় যা না তাই নেশা নেশা নেশা। এবং আজকে আমি যতই দেশদ্রোহীকে আমি যাই বলি না কেন, কিন্তু দেশদ্রোহীর বউ বরকে নিয়েও তুই কম কথা বলিস নেই নেশা নিয়ে। তুই কি করছিস? তোর বোনের জামাই, তোর বোন, তোর বাবা কি করছে? তোর বাবার তো রাত্রেবেলায় না হলেই চলে না। কি রে? এইটা আমি নিজে জানি, কারণ আমি ঠাকুরনগরের মেয়ে আর তুই ঠাকুরনগরের বৌমা। তোর বাপের সবকিছু আমরা জানি, পাড়াটা একই, ঠিক আছে? তোর বাপের রাতে না হলে চলে না। আর বড় বড় কথা বলতে আসিস না, অনেক বলেছিস। হ্যাঁ, এখন যখন প্রমাণিত, হ্যাঁ আমি ট্রাই করছিলাম, ট্রাই করে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তুই এখানে ধরা পড়ে গেলি। অবস্থা যদি তোর খারাপ হয়ে যেত, তোর পরিবার ওই অবস্থায় তোকে ছেড়ে দিয়ে চলে যেত না, এইটুকু মাথায় রাখিস। তুই কি করেই বা খেলি? হ্যাঁ, গামলাকে তো পিটাতো সন্দীপ 10 টাকার 5 টাকার খেয়ে, আর তুই 100 টাকার, আমি আবার জানিও না কত টাকার খেয়ে মারতিস। হ্যাঁ, কত টাকার খেয়ে তোর ভেড়া বরটাকে মারতিস রে, জানোয়ার কোথাকার। বাবা এগুলোকে সাপোর্ট করে কি করে? বাবা নাকি দায়িত্ব নেই, মানে টাকা পয়সা দায়িত্ব নয়, বাবা নাকি গার্জেন হিসাবে ওখানে ইয়ে করছে, তাহলে গার্জেন হিসাবে তাহলে গার্জেন কি করে ইয়ে করছে? অবশ্য বাপ যদি মেয়েকে বলতে চাই, মেয়েও বলো তুমিও তো খাও, বড় বড় কথা বলো না, তাই সব ঠিকই আছে। চলো ভিডিওটা এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থাকো, সুস্থ থাকো, লাভ you.